Hello friends, welcome to my YouTube channel Dipankar02 and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই ছোট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে দেখি, ঘুম থেকে উঠে জমিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখছি এতটা পরিমাণ কুয়াশা হয়েছে যে কিছু মানে কাছ থেকে দূরের কিছু দেখতে পাচ্ছি না। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বাঁশঝাড়ের ওদিকে কিন্তু অনেক বাড়ি রয়েছে। দেখো, কিছুই দেখা যাচ্ছে না, এতটা পরিমাণ কুয়াশা হয়েছে, মনে হচ্ছে দার্জিলিংয়ের আনন্দ উপভোগ করছি। দেখো বন্ধুরা, চারদিকে কত কুয়াশা, কুয়াশায় কুয়াশা, যেদিকে তাকাই কখন যে এটা রৌদ্র উঠবে কিছু বলতে পারছি না বন্ধুরা। দেখো, এই দেখো বন্ধুরা, এই আমার সামনেই কটা লোক দাঁড়িয়ে আছে, দাদা আর দু একজন কাজ করার। দেখো, ওরা জমিতে জল দিয়ে ভালো মতন ওদেরকে দেখা যাচ্ছে না। দেখো, এখন বাজে কিন্তু প্রায় সকাল 10টা হয়ে গেছে, তাও রোদ ওঠেনি। কখন যে রোদ উঠবে তাও বলে পারছি না বন্ধুরা। তোমাদের দেখো, ছোট ভিডিওটি তোমরা দেখো, খুবই ভালো লাগবে। কুয়াশার আনন্দ নাও, মনে করবে তোমরা দার্জিলিংয়ে চলে গিয়েছো কুয়াশার আনন্দে। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কখন যে রৌদ্র উঠবে, পাখিরাও কিচিরমিচির করছে, এতটা পরিমাণ কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।